আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ 52 টিভি 24 ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিয়াদ হাসান। ভেনিসে শিশুদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিল ভেনিস বাংলা স্কুল। ইউরোপ ব্যুরোর প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের বিজয় ও স্বাধীনতার ইতিহাস কোমলমতি শিক্ষার্থীদের মাঝে তুলে ধরতে আলোচনা সভা, দেশাত্মবোধক গান ও কবিতা আবৃত্তির আয়োজন করেছে ভেনিস বাংলা স্কুল কর্তৃপক্ষ। ইতালির ভেনিসের মেস্ত্রে এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে শিশুদের হাতে লাল সবুজের পতাকা তুলে দিয়ে বাংলাদেশের চিত্র ফুটিয়ে তোলা হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মুক্তিযুদ্ধের ইতিহাস, শহীদ মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ও স্বাধীনতার গুরুত্ব সম্পর্কে অবহিত করা হয়। আলোচনায় অংশ নেন ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার, হান্নান মিয়া, রুনু আক্তার, প্রধান শিক্ষিকা দিলরুবা জামান, আশিক পলস, ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির সভাপতি জাকির হোসেন সুমন, মোহাম্মদুল্লাহ সোহেল সহ অভিভাবক ও অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানের শেষে কবিতা আবৃত্তিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের হাতে উপহার তুলে দেওয়া হয়। জাকির হোসেন সুমন, সংবাদ 52 টিভি, 24 ঘন্টা খবর।